ই-বাইকের ব্যাটারির ভয়াবহ বিস্ফোরণে একটি দোতলা বাড়ি আগুনে পুড়ে গেছে। এ ঘটনায় একজন মারাত্মকভাবে আহত হয়েছে। এক মহিলা দোতলা থেকে পড়ে যাওয়ার সময় তাকে ফায়ার ফাইটাররা কোনো মতে ধরেছে এবং তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। লন্ডন ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে বলা হয়েছে, মূলত ই-বাইকের ব্যাটারি থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং এই ঘটনার একটি ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে হঠাৎ করেই একটি বাড়ির দোতলায় আগুন লেগে যায় এবং শব্দ হতে থাকে। এই ঘটনাটি ঘটেছে চোদ্দোই ডিসেম্বর ক্যাটফুটের রেনশো ক্লোজে এবং ঘটনার খবর পেয়ে ফায়ার ব্রিগেডের লোকজন সেখানে গিয়ে আগুন নেভায়। এই ঘটনায় মারাত্মক কোনো হতাহতের ঘটনা না ঘটলেও দুইজন আহত হওয়ার খবর দিয়েছে লন্ডন ফায়ার ব্রিগেড। এবং ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে বলা হয়েছে, এই ঘরের দোতলা ক্ষতিগ্রস্ত হয়েছে, লফট ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যে ই-বাইকের ব্যাটারির বিস্ফোরণ ঘটেছিল সেটি অনলাইন মার্কেট প্লেস থেকে কেনা হয়েছিল। একজন পুরুষ ব্যক্তি সে সিরিয়াস ইনজুরিতে পড়েছে এবং আরেকজন মহিলা পড়ে যাচ্ছিল দোতলা থেকে, তাকে ফায়ার ফাইটাররা কোনো মতে রক্ষা করে এবং তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। লন্ডন ফায়ার ব্রিগেডের deputy assistant commissioner Richard Field এই অগ্নিকাণ্ডকে ভয়াবহ বলে অভিহিত করেছেন এবং বলেছেন যে ভাগ্য সহায় থাকায় কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি। তিনি বলেছেন, প্রায় একশো ষাটটি ই বাইক এবং ই স্কুটার ফায়ার লন্ডনে এবছর হয়েছে এবং এটি দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে এবং ই বাইক এবং ই স্কুটারের ব্যাটারি অগ্নিকাণ্ডের অন্যতম প্রধান কারণ হিসেবে দাঁড়িয়েছে। বলা হচ্ছে, প্রতি একদিন পর পরই ই বাইকের ব্যাটারি কিংবা ই স্কুটারের ব্যাটারির কারণে লন্ডনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। গত জুনে একজন করোনার সরকারকে বলেছিলেন যে সরকার যেন এ ব্যাপারে ব্যবস্থা নেয়, কারণ তিনি ব্রিস্টলের একটি আগুনের ঘটনা যেটি ঘটেছিল ই বাইকের ব্যাটারির কারণে, সেখানে একটি পোস্টমর্টেমের রিপোর্টের পর তিনি সরকারের প্রতি অনুরোধ জানিয়েছিলেন ই বাইকের ব্যাটারি যে কেনা বেচা হয় সেটাতে যাতে নিয়মকানুন পরিবর্তন করা হয়। এর পাশাপাশি ক্যামব্রিজও এই ধরনের একটি সরকারের প্রতি অনুরোধ জানানো হয়েছিল যাতে করে ই বাইকে যে কেনাবেচা, তাদের যে সেফটি মেজারমেন্ট সেটি যেন পুনর্বিবেচনা করা হয়। এর পাশাপাশি চ্যারিটি ইলেকট্রিক্যাল সেফটি ফার্স্টের executive chief executive Leslie Root তিনি বলেছেন, ই স্কুটার এবং ই বাইকের যে ব্যাটারি সেটি ভয়াবহ দুর্ঘটনা ঘটাচ্ছে, বিশেষ করে আগুন লাগার ঘটনার জন্য তারা দায়ী। যদি তারা তাদের উন্নত করা না হয় এবং যদি সঠিকভাবে এটি স্ট্যান্ডার্ড মেনটেন করে যদি এটি বানানো না হয়, তাহলে কিন্তু এই দুর্ঘটনা বাড়তে থাকবে। এবং গত অক্টোবরে ডিপার্টমেন্ট ফর বিজনেস এবং ট্রেড তারা একটি ক্যাম্পেইন প্রচারণা শুরু করেছিল, যাতে মানুষজনকে উদ্বুদ্ধ করা হচ্ছিল যাতে তারা ভালো কোম্পানি থেকে ই বাইক এবং ই স্কুটারের ব্যাটারি কেনে। এছাড়া গত কয়েক বছর পূর্বে বাঙালি অধ্যুষিত পূর্ব লন্ডনেও একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল, যেখানে একজন বাংলাদেশি মিজান তিনি যুক্তরাজ্যে বেড়াতে এসেছিলেন, তিনি সেই দুর্ঘটনায় অগ্নিকাণ্ডের ঘটনায় নিহত হয়েছেন। কিন্তু এরপরও মানুষের মধ্যে সচেতনতা বাড়ছে না। প্রতিদিনই ই বাইক কিংবা ই স্কুটারের ব্যাটারির কারণে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, যেটা লন্ডন ফায়ার ব্রিগেড বলছে প্রায় একদিন পরপরই এ ধরনের ঘটনা লন্ডনে ঘটছে। সেজন্য সরকারের পক্ষ থেকেও বলা হচ্ছে ভালো কোম্পানি থেকে যাতে ই বাইক কিংবা ই স্কুটারের ব্যাটারি কেনা হয় এবং সেগুলো যখন চার্জে দেওয়া হয় সেটি যেন নিরাপদ দিকে দেওয়া হয় কিংবা সারা রাত ধরে যাতে চার্জে সেটি ফেলে রাখা না হয়। Sarwar Hossain, Top News, London.